আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিহাল পার্কের সৌন্দর্য এবং এখানে কি কি দেখার আছে, কিভাবে আসবেন সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা দেখতে থাকেন।
শহরে জীবনের যান্ত্রিকতা থেকে দূরে সবুজ প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে কার না ভালো লাগে। তবে হাজার ব্যস্ততার মাঝে প্রকৃতির সান্নিধ্য লাভে দূরে কোথাও ভ্রমণে যাওয়া প্রায়ই সম্ভব হয়ে ওঠে না। এরূপ পরিস্থিতিতে একটি স্বাচ্ছন্দ্যময় ভ্রমণের জন্য বেছে নিতে পারেন কিশোরগঞ্জের অদূরে অবস্থিত নেহাল গ্রিন পার্ক। এই পার্কটিতে সময় কাটাতে যে কারো ভালো লাগবে। তো আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক নেহাল গ্রিন পার্ক ভ্রমণ সম্পর্কিত যাবতীয় তথ্যাবলী। নেহাল গ্রিন পার্ক সপ্তাহে সাত দিন খোলা। পার্কের প্রবেশ মূল্য একশো টাকা। বাহিরের খাবার নিয়ে পার্কে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ। পার্কে কি কি রয়েছে? এখানকার সুসজ্জিত মনোরম সবুজ প্রকৃতি, পাখিদের কলকাকলি নিঃসন্দেহে আপনার এবং আপনার পরিবারের মন ও ভাবকে পরিশোধন করবে, দেবে অনাবিল প্রশান্তি। পার্কে তিরিশটিরও অধিক অত্যাধুনিক রাইড আপনার আবেগ ও অভিজ্ঞতার করবে সমৃদ্ধ। পানি, ওয়াটার প্লে ও সুইমিং লেক ছড়িয়ে দিবে সামুদ্রিক আমেজ। ভাস্কর্যগুলো আধুনিক স্থাপত্য শিল্পে পরশ বুলিয়ে দিবে আপনাদের মনে। পার্কে মিনি চিড়িয়াখানা হয়তো আপনাদের মনোজগতে ছড়িয়ে দিবে বজ আমেজ।
পরিকল্পিত প্রকৃতি ও আধুনিকতার মিলবন্ধনের মাঝে এখানে রয়েছে একাধিক পিকনিক স্পট ও সুসজ্জিত মঞ্চসহ হলরুম, সুবিশাল গাড়ি পার্কিং লট। প্রশিক্ষিত সুদক্ষ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত অত্যাধুনিক বিউটি পার্লার ও ইভেন্ট স্টুডিও, পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত রেস্টুরেন্ট সেবা। এছাড়া চিত্ত বিনোদনের জন্য রয়েছে ফ্যামিলি ট্রেন, নাগরদোলা, swing chair, mini train, flower cup, merry go ride, helicopter, jumping bed, water boat, motor bike, family car, thrilling ride, উড়ুডিঙ্গা, swimming pool ও মিনি চিড়িয়াখানা সহ একাধিক রাইড। খাবারের জন্য নেহাল গ্রিন পার্কের ভিতরেই রয়েছে রেস্টুরেন্ট। দুপুরের খাবার সেখান থেকে সেরে নিতে পারবেন। বেশ কয়েকটি সেট মেনু পেয়ে যাবেন সেখানে, আপনার পছন্দ মতো সেট অনুযায়ী খেতে পারবেন। নেহাল গ্রিন পার্কে কিভাবে যাবেন? কিশোরগঞ্জ শহরে এসে অটো বা রিক্সা করে চলে যেতে পারবেন মুন্নাপাড়া হোসেনপুর রোড নেহাল গ্রিন পার্কে।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অলওয়েজ ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।